বাহিরে বাহিরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যগুলো, সেগুলো ঘিরে ঘিরে নানান ধরনের অবস্থান, বক্তব্য, পাল্টা বক্তব্য, আলোচনা, সমালোচনা, নানান কিছুর কিন্তু সূত্রপাত হচ্ছে। এই আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে, নির্বাচনে আসলে কবে হবে, এ নিয়ে বিএনপির মধ্যে সংশয়, শঙ্কা। কেউ কেউ বলছেন যে এই সরকার তিন থেকে চার বছর ক্ষমতায় থাকবেন, সরকার বলছে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিব। তো প্রধান কি পয়েন্ট যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে, বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর। কার কাছে? আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া একটা সাক্ষাৎকার আপনার আজকে প্রচারিত হলো আপনার হিন্দুর অনলাইন সংস্করণে, তাদের পত্রিকাটার ওয়েবসাইটে তারা এই বিষয়টা সামনে নিয়ে এসেছে। সেখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বা প্রশ্ন ছিল, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। এখানে আওয়ামী লীগ বলতে শুধুমাত্র শেখ হাসিনা বা হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি বিষয়টা তা না, এখানে একটা দলের বক্তব্য সামনে এসেছে। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই মন্তব্য করেছেন, এই মন্তব্যে কিছুটা রহস্যজনক অবস্থান আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন যে এইটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তো কি ঘোষণা করা হয়েছে? আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো রাজনৈতিক দলের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিএনপির বক্তব্যটাও সুন্দর গণতান্ত্রিক একটা বক্তব্য। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো আপত্তি আছে নাকি নাই, এরকম প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, দেখেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই। খুবই গুরুত্বপূর্ণ, আপনি গভীরমূলক একটা অ্যান্সার। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। আবারও পড়ছি, লাইনটা রিপিট করছি, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। মানে বিষয়টা এরকম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো একটা দলকে স্পেশালি কোনো সাপোর্ট করবে, লাইক অনেকে ভাবছেন যে বিএনপিকে সাপোর্ট করবে, কিন্তু গেল একশো দিনের সরকারের বিভিন্ন কার্যক্রম, বক্তব্য, সমন্বয়কদের বি টিম, সরকারের বি টিম হচ্ছে সমন্বয়করা, তাদের বক্তব্য, তাদের সকল কিছু যদি আপনি ফোকাস করেন, তো সেই ক্ষেত্রে অনেক জিনিস স্পষ্ট হয়ে উঠেছে যে বিএনপির প্রতি মানুষের যে একটা চিন্তাভাবনা ছিল যে না, এই সরকার বিএনপিকে হয়তো এখানে সাপোর্ট করবে বা সামহাও, কিন্তু আপনি দেখেন অনলাইন থেকে শুরু করে এই সরকারের সমালোচনা, উপদেষ্টাদেরকে নানান ধরনের হুমকি ধামকিও অনলাইনে বক্তব্যের মধ্যে কিন্তু বিভিন্ন সময় আসতে স্যার। এতে সরকারও আবার এই সকল মন্তব্য, রাজনৈতিক বক্তব্য কোনো কিছুকে পাত্তা না দিয়া সরকারের যেটা করার দরকার তারা ওইটা করছে। এখন কি করছে এটা নিয়ে হচ্ছে বিএনপির প্রশ্ন যে একশো দিন চলে গেল, কি সংস্কার করলেন বা সামহাও নানান ধরনের প্রশ্নে কিন্তু সরকারকে জর্জরিত করছে। বাট সরকার বলছে গত একশো দিনে তাদের যেই সংস্কার কার্যক্রম এটা মাইল ফলক অর্জন করেছে। রিজার্ভ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা আপনার সমৃদ্ধ করেছে। আবার যে বৈদেশিক ঋণ আছে, রিজার্ভে হাত না দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বৈদেশিক মুদ্রা যেগুলো আমাদের ঋণ ছিল সেগুলো পরিশোধ করেছে। এছাড়াও নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যেই জিনিসগুলোর খুবই জরুরি সংস্কার দরকার সেগুলো চলমান প্রক্রিয়া, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে আর সেই কমিশনগুলোর প্রস্তাব সরকার শুনছে, সেইটার আলোকে সংস্কার আপনার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে যাচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য সোজা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ডিরেক্টলি করবে না। কেন করবে না? এটা একটা আইনি প্রক্রিয়ায়, যেমন ধরেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে বা একটা বিশেষ কারণ দেখিয়ে। তো আওয়ামী লীগ মানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা হাতে গোনা দুই চার বিশ জন এমপি মন্ত্রী না, এখানে আওয়ামী লীগ বলতে একটা বিশাল দল। তো তাদের মধ্যে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম সাহেব গেল কয়েকদিন আগে বললেন যে যারা ধরেন কি বলা হয় যে অপরাধী না, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিবিদ আছেন তারা চাইলে রাজনীতির জন্য তাদের কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক দেওয়ার চিন্তা ভাবনা আছে। আওয়ামী লীগ মানে যারা দুর্বৃত্তায়ন করেছেন, লুটপাট করেছেন তাদের বিচার হতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। কিন্তু এর বাহিরে যেহেতু দলটির অফিসে এখন কেউ যাচ্ছে না, কেউ এখানে বিবৃতি দিচ্ছে না, কোনো টেলিভিশন টকশো টিভিতে তারা হাজির হচ্ছেন না। আর আমরা যাদেরকে আওয়ামী লীগ হিসেবে চিনতাম, মানে গণমাধ্যম বলেন, টেলিভিশন টকশো বলেন, তারা সবাই দেশ ছেড়ে গেছে, কেউ পলাতক আছে, কেউ আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। সো যেই মূল টিমটা আমরা এত লাস্ট ষোলো বছর বা সতেরো বছর দেখেছি, তাদের বাহিরে আরও যেই আওয়ামী লীগ আছে সম্ভবত তাদেরকে আপনার রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে বা নির্বাচনের সুযোগ দেওয়া হবে আওয়ামী লীগকেই। তো আওয়ামী লীগ যদি নির্বাচন করে, শেখ হাসিনা নামে দুইশো আড়াইশো পাঁচশো মামলা যাই হোক, তিনি সেখানে প্রধানমন্ত্রিত্ব পদে এখানে বিট করবেন, এটা খুবই সিম্পল। আর বাংলাদেশের ইতিহাস বলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও তিনি যখন ক্ষমতায় বসলেন তার ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সেগুলো সিস্টেমিকলি শেষ হয়ে যাচ্ছে। আবার দেখেন বিএনপির বিরুদ্ধে যত মামলা ছিল এর মধ্যে অনেক মামলা যৌক্তিকই ছিল, কিন্তু টেকনিক্যালি এখন সব বাতিল হচ্ছে। আবার এই শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে মামলা বা মন্ত্রীদের এই যে কারাবরণ বিভিন্ন, এগুলো আবার ধরেন সামহাও যদি ভোটের দিন খালি মানে ব্যালটের মধ্যে সিল পড়ে আর বিকালবেলা কয় আওয়ামী লীগ পাশ করছে, তখন দেখবেন এগুলা ঝরা পাতার মতন এসব মামলা ঝরে যায়। এটা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড বা কালচার। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের জন্য সামনের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা একশোতে একশো একদম ক্লিয়ার মেসেজ, এটা আমরা বুঝি। হারুক জিতুক আওয়ামী লীগ মাঠ ছাড়বে না, এটা হচ্ছে বাস্তবতা। তো সেই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে গেলে হয়তো নানান পরীক্ষার মধ্যে দিয়ে পার করতে হবে, যেই অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে সেগুলোর বিচারের মুখোমুখি হতে হবে, অথবা শেখ হাসিনা কি দেশের বাহিরে থেকে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করবেন কিনা সেটারও তো সুযোগ নেই, টেকনিক্যালি হয়তো এখানে বিট করা হবে। তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য মোটামুটি যতটুকু বুঝতে পারছি, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ডেভেলপ করার জন্য সরকার সরকারের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা রেখে ভাষা প্রয়োগ করছেন, কিন্তু ভেতরে ভেতরে বা সামনে হয়তো কি ঘটে সেটা আসলে এখন আগ থেকেই আঁচ করে বলা যাচ্ছে না। সময়ের সাথে হয়তো এগুলো আস্তে আস্তে সামনে আসবে। প্রেসিডেন্ট জো বাইডেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে যতগুলো প্রেসিডেন্ট এসেছে মোটামুটি সবাই যুদ্ধবাজ ছিল। প্রত্যেকের আমলেই কোনো না কোনো দেশে যুদ্ধ হয়েছে, তবে তারা নিজেদের দেশ এবং আমেরিকা, এই পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ওই এলাকাগুলোকে যুদ্ধমুক্ত রাখে। তাদের দেশের মধ্যে সীমানা নাই, এক দেশের সাথে আরেক দেশের বর্ডার ওইভাবে সুরক্ষিত নাই। তারা এক ভিসাতে কতগুলা দেশ ঘোরার সুযোগ দিয়ে রাখছে। পৃথিবীর প্রত্যেক দেশের, এই যে আমাদের দেশের মানুষ বলেন যারাই বলেন, আমরা ওইসব দেশে যাওয়ার জন্য সাগর বন জঙ্গল পাড়ি দিয়া কত চেষ্টা করছি, কোনো রকম যদি একটা ভিসা লাগা যায়। আর এই যে কথায় কথায় বাংলাদেশ, হ্যাঁ, কথায় কথায় আমরা কত রঙের কথা বলি, কিন্তু দিন শেষে মধ্যপ্রাচ্যের মানে নর্মালি সিটিজেনের জন্য কেউ যাইতে চায় না, যায় ইউরোপের দেশগুলোতেই। এখন এই দেশগুলোর মধ্যে এই যে শান্তি কায়েম আছে তাদের টেকনিক্যাল কিছু কৌশলগত অবস্থানের কারণে, কিন্তু মধ্যপ্রাচ্য সহ তাদের শত্রুদের বেলায় তাদের নীতি কতটা কঠোর, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বলেন, এটা দৃশ্যমান। তবে এই প্রেসিডেন্টগুলোর মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন সর্বাধিক পরিমাণ যুদ্ধ ছড়িয়ে দিয়েছেন। চীনের সাথে তাইওয়ান, রাশিয়ার সাথে ইউক্রেন, মধ্যপ্রাচ্যে লাগাই দিছে, মিয়ানমারের সাথে নিজেদের দুইটা গোষ্ঠীর মধ্যে চলছে, মানে নানান দেশে যুদ্ধ সর্বোচ্চ বাড়াইয়া অস্ত্র বিক্রি করার চেষ্টা করেছেন। এখন দেখেন, ক্ষমতা ছাড়া ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তার নফসের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ বা বিশ্বের ধ্বংসই মনে অনেকটা দেখা যেতে চায় এই বুইরা খা কি বলা হয় যে কাকা। দর্শক, বার্তা সংস্থা রয়টার্সের একটা প্রতিবেদন যখন সামনে এসেছে, রাশিয়া তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাইডেনের বিপরীতে। পাশাপাশি যারা বিশ্লেষক আছেন তারা বলছেন বাইডেন সর্বোচ্চ চেষ্টা করছে যে যেন তার ক্ষমতাটা আর তো এক মাসের মতো আছে, দুই মাসের মতন জানুয়ারিতে হস্তান্তর হবে, ওই সময়ের আগে যদি ইউক্রেনকে দিয়া এমন একটা ঘটনা ঘটাই দেওয়া যায় যেটাতে রাশিয়ার মাথা খারাপ হইয়া পুতিন আবার একটা পারমাণবিক মাইরা দিবে, তারপরে পরিস্থিতি পুরো বিশ্বজুড়ে লেগে যাবে, বাইডেন ক্ষমতা থেকে সরে যাবে, বলবে ট্রাম্পে তো আনছি না, দেখো এখন কেন যুদ্ধ লাগে, তাই না? পরিস্থিতি এরকম হবে।
আপনার গত সতেরোই নভেম্বর দুইজন মার্কিন কর্মকর্তা আপনার কি বলা যায় একটা সিদ্ধান্তের বিষয়ে রয়টার্সকে জানিয়েছে। বলা হচ্ছে বাইডেন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ার গভীরে, মানে রাশিয়ার খুবই অভ্যন্তরে গুরুত্বপূর্ণ স্থান যে বা সামরিক বেসামরিক যে ঘাঁটিগুলো আছে সেখানে আমেরিকার মেশিনারিজ দিয়া হামলা চালানোর অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টা বুঝতে পারছি? আমরা তোমাদেরকে মেশিন দেবো, তোমরা রাশিয়ার অভ্যন্তরে যা পারো খালি ফুটাইতে থাকবা, এই সিদ্ধান্ত নিয়েছে। নিউ ইয়র্ক টাইমস বলছে যে বাইডেন প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে, তবে বিষয়টাকে অনেকটা গোপনীয় রাখছে আপনার এই প্রশাসন, ইভেন ইউক্রেনও। আপনার এক প্রতিবেদনে বিবিসি বলছে গত কয়েক মাস ধরেই এটিএসি এমএস নামক একটা ক্ষেপণাস্ত্রের জন্য অনেক চেষ্টা চালাচ্ছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি। একদিকে জেলিরও আর একটু টাটানি দেওয়া দরকার, কারণ পুতিনের সাথে আলোচনা করতে চায়, কূটনৈতিক সমা মানে ইয়া চায়, অবস্থান চায়, যুদ্ধ বন্ধের জন্য পুতিনের সাথে বৈঠক করতে চায়, আবার তলে তলে আমেরিকার সাথে হাত মিলাইয়া কি ধরনের পরিকল্পনা করে, কাকুর উচিত আরেকটা ভালোভাবে ডোজ দেওয়া। বলা হচ্ছে যে আপনার এই যে এটিএসি এমএস নামক যে মেশিনটা দরকার ইউক্রেনের, এটা এতদিন আমেরিকা দেয়নি, কিন্তু বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়া ঠিক আগ মুহূর্তে এই মেশিনটা ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এটা দিয়া রাশিয়ার অভ্যন্তরে যে কোনো জায়গায়, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিন্তু খুব যে শক্তিশালী তা না, ইউক্রেন এটা প্রমাণ করেছে বেশ কয়েকবার, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। এখন এই মেশিন দিয়ে যদি সত্যি জেলি হাতে পায় আর অভিযান চালায়, তাহলে রাশিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা অথবা ধরেন বিভিন্ন ধরনের জায়গাতে কিন্তু অভিযান চালানো সফল হবে। রাশিয়া আপনার এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। রাশিয়ার অভ্যন্তরে হামলার ব্যাপারে জেলি বলছেন এই ধরনের অভিযান ঘোষণা দিয়ে শুরু করা হয় না, যখন প্রয়োজন হয় তখন ক্ষেপণাস্ত্র নিজ থেকেই নাকি কথা বলে ওঠে। তো এখানে আপনার তার আমেরিকার এই সিদ্ধান্তের ব্যাপারে ব্রিটিশ বার্তা সংস্থাগুলো বা গণমাধ্যমগুলো বা রাজনৈতিক বিশ্লেষক বলছেন বা রাশিয়া বলছে, যদি এই ধরনের সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন, তাদের আশা ডোনাল্ড ট্রাম্প তা বাতিল করবেন, কারণ এই সিদ্ধান্তের মধ্য দিয়ে জো বাইডেন বিশ্বযুদ্ধের ঝুঁকি নিচ্ছেন, যা কারোর জন্যই হিতকর নয়। যদি এটা রহিত করা না হয় আর রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের কোনো অভিযান চলে, তাহলে এতদিন যাবৎ যে ধৈর্য রাশিয়া ধরেছে সেই ধৈর্যের বাঁধ ভেঙে ইউক্রেনকে মানচিত্রের মধ্যে হালকা সমান করা হবে আর কি। বুঝাইতে পারছি শব্দটা? বাইডেন দেখেন মধ্যপ্রাচ্যের যুদ্ধেও ক্ষমতা ছাড়ার এক মুহূর্তে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইরানের বিরুদ্ধে, বীরদের বিরুদ্ধে, বা এই যে নানান খুল্লাম খুল্লা কি বলে যে অনুমতি দিচ্ছে। তো এদের আমৃত্যু একটা আকাঙ্ক্ষা এইগুলা, মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করা, বিশ্বে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হোক, প্লাস তার শাসনামলে তার যে ব্যর্থতা, যুদ্ধবাজ প্রধানমন্ত্রী হিসাবে তার যে ট্যাগ লাগছে সেটা ট্রাম্পের গায়ে শিফট করতে চায়। তবে রাশিয়া বলছে পরিণতি ভালো হবে না।